নমস্কার, আবারও আজকে এসে গেলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে, আপনাদের একটি ভালোবাসার মানুষ প্রিয়া। সকাল সকাল Priyanshu যাচ্ছে স্কুলে, তাই রেডি করে নিয়েছি। আর এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করব, সব উঠিয়ে নিয়েছি। ওর এখন ঠাকুর প্রণাম করে নিল, দিদুনকে প্রণাম করে নিল, বাবাকে প্রণাম করে নিচ্ছে। বাবা বলছে একটুখানি আদর করি, ওর চাই না, হাম্পু চাই না, আমাকে প্রণাম করে নিচ্ছে। এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি ঘর থেকেই।
টাটা সোনা, I love you সোনা।
I love you, Mama. I love you too. I love you one. Mama, I love you two, three, four, five, seven, eight, nine, ten. Oh, Mama.
Thank you সোনা। দুধ কম, হ্যাঁ সাবধানে থাকবে, অ্যাক্টিভিটি হবে আজকে।
এবারে ওর বাবা ছেড়ে দিয়ে আসবে।
বার করলে গাড়ির চাকায়।
ওর বাবার গাড়িটা পাঞ্চার হয়ে গেছে, সেটাই দেখালো যে এই পেরেকটা দিয়ে। আর এখানে আমি পোস্ত বেটে নিয়েছি, এখানে আমি ভেটকি মাছটা করে নেবো, ওটা বার করে নুন দিয়ে রেডি করে নিয়েছি। এখানে ভাত বসিয়ে নিয়েছি। আর এদিকটা ভালো মতন হয়ে যাচ্ছে, মাঝখানে একটু স্ট্যান্ড এসে গেছিলো, একটু ক্ষমা করবেন। এখানে সব আমি আনুষঙ্গিক জিনিসগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। আজকে একটা নতুন রেসিপি, একটু অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে হাজব্যান্ডের অ্যাকচুয়ালি শরীরটা ভালো নেই, তো ও ঘরে আছে, তো অফিসের কথা বলছে। আমি এখানে ভাতটা আমার প্রায় হয়ে গেছে, এক ফুট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এক একটা করে ভেটকি মাছ ভেজে নেব সুন্দর করে। আর কিছুক্ষণ পরে Priyanshu এসেও যাবে। Priyanshu র বাবা বেরিয়ে যাচ্ছে, Priyanshu কে আনতে বললো ছাতা দিয়ে দাও, হেঁটে হেঁটেই যাবে। আমি সোজা আবারও এসে গেলাম রান্নাঘরে, মাছগুলো ভাজছিলাম। পরপর প্রত্যেকটা মাছ আমি এখন ভেজে নেব, তা আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এরপরে আমি ঝোলটার জন্য, ঝোল মানে ওই ঝাল বলতে পারেন, পোস্ত বাটা দিয়ে করবো। কালো জিরা ফোড়ন দিলাম, ওই তেলটার মধ্যে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। মাছগুলো এবারে দিচ্ছি, দিয়ে আমি পোস্তটা দেবো কি ওখান থেকে আওয়াজ যাচ্ছে মাম্মা মাম্মা শুনতে পেয়েছি।
কে এসেছে, কে এসেছে? নিচে আসবো? নিচে আসতে হবে?
সোনা এসে গেছে।
হ্যাঁ, কি অ্যাক্টিভিটি হয়েছে সোনা আজকে স্কুলে?
একটা মেয়ের চোখ খারাপ হয়ে গেছে, মোবাইল দেখে দেখে তার চোখটা বন্ধ করে দিয়েছিল এমনি করে ডক্টর আঙ্কেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর কিচ্ছু না।
আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? বেশি আমাদের মোবাইল দেখতে নেই না, তাহলে আমাদের চোখ খারাপ হয়ে যাবে।
না, বাবাকে বলেছিল হচ্ছে মোবাইল দেখবে না।
হুম, দেখবে না।
এবারে তাড়াতাড়ি কিচেনে এসে গেলাম, রান্নাটা করে নিতে হবে। পোস্তটা যেটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা একটা ছোটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, আর নুন দিয়ে দিয়েছিলাম অল্প। এরপরে আবারও এর উপরে একটুখানি নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো কেটে। এটা ফুটে উঠলে পরে একটু ঘন হয়ে গেলে পরে নামিয়ে নেবো। আমার ভেটকি মাছটা হয়ে যাবে। আর আজ বানাবো একটা নতুনত্ব রেসিপি, সেটা হচ্ছে ভর্তা, ভর্তা রেসিপি। এর আগেও আমি এক দুবার ভর্তা রেসিপি শেয়ার করেছি। আজকে বানাবো চিচিঙ্গার ভর্তা।
তো বাস এটা রেডি করছি। আর তাড়াতাড়ি এই জন্য করছি, Priyanshu কে না একটুখানি চুলটা কাটাতে নিয়ে যাবো। লাস্ট সানডে হয়নি, তো আজকে চেষ্টা করছি। ওর বাবা যেহেতু আছে, শরীরটা ওর ভালো নেই জানি, তো ওষুধ টষুধ খেয়ে যেতে পারবে। একটু হেঁটে হেঁটে গিয়ে ছেলের চুলটাকে কাটিয়ে আনবো, নয়তো না কানে ঢুকে যাচ্ছে, ঘুমোতে পারছে না Priyanshu ভালো করে। এই দেখুন কেমন টকবক টকবক করে ফুটছে, দেখেছেন? পুরো চেঞ্জ হয়ে গেছে কালারটা, এবার প্রায় হয়ে গেছে। এই দেখুন লাস্ট আপনাদের দেখিয়ে দিলাম কি সুন্দর হয়ে গেছে না। ভাত হয়ে গেছে, ভেটকি মাছটা হয়ে গেছে। এইবার আমি চিচিঙ্গার ভর্তার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, চিচিঙ্গা ভালো করে কুচি করে নিয়েছি, চিংড়ি মাছ একটুখানি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর একটু কালো জিরা লাগবে, আর রসুন দুটো আমি মানে ছিলে নিয়েছি। ফার্স্টে ফ্রাই প্যানে অল্প আমি তেল দিলাম, অল্প একটু বেশি ঝাল খাই না তো, যারা খান না আপনারা ঝাল দেবেন, কারণ ভর্তায় ঝাল ভালো লাগে। একটুখানি একটু শুকনো লঙ্কা দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু কালো জিরা দিলাম, আর এক কোয়া রসুন দিলাম, আর এক কোয়া রেখে দিয়েছি, পরে দেবো। বাস দিয়ে একটু লাল লাল করবো এটাকে। লাল লাল করতে করতে, মানে লাল লাল না বেশি না, একটু ব্রাউনিশ টাইপের হবে, দিয়ে দেবো চিচিঙ্গাটা, কারণ চিচিঙ্গার সাথেই হয়ে যাবে। এবারে চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। আমার কাছে একটাই পড়েছিল, আপনাদের কাছে বেশি থাকলে বেশি করবেন। আমি চিচিঙ্গাটা ভালো করে অন্য সময় ঘষে নিই, তো আমারটা না একেবারে ল্যাত ল্যাত করছিলো, কারণ অনেকটা দিন হয়ে গেছে, শুকিয়ে গেছে, তাই জন্য আমি পুরো ছিলে নিয়েছি খোসাটা। এর মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো অল্প নুন দিয়ে দিলাম, নুন আবার পরে দেবো, অল্প চিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেবো, তাহলে একটু মজে যাবে জলটা বেরিয়ে, তাহলে ভালো হবে। সে একটুখানি আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার উঠালাম, আর একটু ভাজা বাকি আছে, তার মধ্যে অল্প তেল দিলাম সামান্য পরিমাণে। আর এখানে একটুখানি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, পাঁচ ছটা চিংড়ি মাছই নিয়েছি, বেশি না। একটু বেশ কমলা করে রঙটা এসে যাবে, মানে চিংড়ি মাছটা কুকড হয়ে যাবে হালকা হালকা, বেশি ভাজবেন না, ছাবড়া হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আমি এর মধ্যে একটু, যদি আপনাদের কাছে না ফ্রেশ নারকেল কোড়া হয় দেবেন, আমার কাছে ডেসিকেটেড ছিল তাই ডেসিকেটেড নারকেল কোড়া দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিয়েছি, হয়ে গেছে। এবারে মিক্সির গ্লাসটা দিয়ে দিচ্ছি, কারেন্টও চলে গেছে আর আমার ঠান্ডা করতেও লাগতো। এখন আমি বেরিয়ে পড়বো Priyanshu কে নিয়ে, আমরা দুজনে একটু চুল কাটিয়ে নেব।
বিফোর হেয়ার কাটিং কেমন লাগছে চুলের এই যে হেয়ার কাটটা কেমন লাগছে Priyanshu র? এইবারে যাবে Priyanshu hair cut করতে, তারপরে আমরা দেখবো Priyanshu কে কেমন লাগে, তাই না?
মাম্মাম দেখবে ফটোই রাখা।
হ্যাঁ আচ্ছা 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 হয়েছে, আচ্ছা হয়ে গেছে। বেরিয়ে পড়লাম আমরা সবাই চুল কাটাতে, হেয়ার কাট Priyanshu র।
মামা মা তোমাকে চাই।
চলুন, এই যে আমাকে চাই, তাই এই যে ধরে নিলাম, যাচ্ছি।
কাউ
কাউ দেখুন, কাউ আছে, কাউ।
ব্ল্যাক এন্ড হোয়াইট
ঠিক আছে চলুন আবার একেবারে ফিরে এসে কথা হবে। আর মাঝখানে একটু আধটু সেলুনে কীরকম করে Priyanshu অবশ্যই আপনাদের দেখাবো।
কামড় করে দেবে। ওইটা কোন কাউ ছিল?
সেলুনে এসে গেছি, সেলুনে ঢুকছি। এই যে Priyanshu আর প্রিয়াংশুর বাবা যারা যারা এখানে থাকেন এই সেলুনটার নাম হয়তো জানেনই, তিনটে দোকান আছে এনাদের। তো আমরা এখানে এসে গেছি। এবার প্রিয়াংশু প্রিয়াংশু নিজে বসবে না, ও সবসময় বাবার কোলেই বসবে। ভালো করে ভাইয়াটা মানে দাদাটা সুন্দর করে র্যাপ করে দেবে এই সাদা কাপড় দিয়ে, আর চুল কেটে নেবে। দেখুন আফটার লুকটা দেখেছেন? তাও একটুখানি আছে দেখুন কপালের সামনে, ওটা করতে দিল না। সিজার কোনোভাবে ও লাগাতে দেবে না, কাঁচি লাগিয়ে ওকে কাটানো যাবে না। যাই হোক হয়ে গেল। কেমন লাগছে আফটার লুকটা জানাবেন অবশ্যই। একেবারে ছোটো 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 ছোটো। এবারে আমি আর প্রিয়াংশুর বাবা আর প্রিয়াংশু সবাই বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব, সোজা বাড়ি গিয়ে ওকে ফ্রেশন আপ করাবো, আর আমি তার মধ্যে একটু আমি ভর্তাটাকে রেডি করে নেব।
হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, প্রিয়াংশুকে স্নান করে নিয়েছি। ও এখন তুলসী গাছে জল দিতে যাবে, আর আমি ভর্তার জন্য লাস্ট প্রিপারেশনটা করে নিই। দেখুন কারেন্ট নেই এখন, মানে এই সিচুয়েশন আমি জানতাম বলে এসে তাড়াতাড়ি হাত পা ধুয়ে আগে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি মিক্সিতে। এখন যাচ্ছি জাস্ট লাস্ট প্রিপারেশনটা করবো। হ্যাঁ বাবা, দেখুন দেখুন দেখুন, সারাক্ষণ আদর আদর আদর।
ঠান্ডা করে মিক্সিতে বেটে নিয়েছি। একটু না ফ্ল্যাশটা জ্বালিয়ে আপনাদের দেখে দিচ্ছি বাটাটা, দেখলেন কীরকম বেটে নিয়েছি। আর এখানে একটুখানি চিচিঙ্গা রয়ে গেছিলো, একটা প্লেটে উঠিয়ে নিলাম। যাই হোক ওই ফ্রাই প্যানটাতেই আমি অল্প একটুখানি এই যে বেটে রেখেছি দেখিয়ে দিলাম, আবারও একটুখানি তেল দিয়ে দিলাম। আপনারা ভর্তাতে না সর্ষের তেল দেবেন ভালো হয়, আর একটু পেঁয়াজ কুচি করে রেখে দেবেন তাহলেও ভালো হয়, মানে কাঁচা পেঁয়াজ মাখবেন, আর শুকনো লঙ্কাটা ইউজ করবেন বেশি। আমি ওই বাটার সময় দেখলাম বেশ মিষ্টি মিষ্টি হয়েছে বলে একটুখানি আবার কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছি। আবারও একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কারণ আর তো বাটবো না, এটা ফোড়নেরই। কালো জিরাটাও ফোড়ন দিলাম, দিয়ে এরপরে বাটাটাকে সুন্দর করে বের করে নেবে এর মধ্যে হাত দিয়ে কাচিয়ে নিয়ে। আর ওই যে একটা রসুন কোয়া দিয়ে দিলাম, রসুন কোয়াটা হোক আর পেঁয়াজটা দিলাম, রসুন কোয়াটা একটু লাল লাল হোক, পেঁয়াজটাও লাল লাল করে ভাজবো, মানে বেশ লাল, পুড়াবোও না আর হালকা ব্রাউনও করবো না, বেশ লাল লাল করে ভেজে নিলাম রসুনটার সাথে। এরপরে যে বাটাটা নিয়েছি দেখুন কতটুকু হয়েছে, এইটুকুতে মানে কার মুখে দেবো, কিন্তু ঠিক আছে প্রথমবার করছি, দেখি ওর বাবাকে, ওর বাবা কি বলে, প্রিয়াংশু কি বলে। প্রিয়াংশু তো ছোটোবেলা থেকে এগুলো খাচ্ছে, ভর্তা, পাতা বাটা এইসব খেতে ভালোবাসে, খোসা বাটা। যাই হোক বেশ মানে আমার ছেলে না আমার মতনই হচ্ছে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, শুধু কত ভালো লাগে না সব কিছু খায়। অনেক বাচ্চা দেখেছি খায় না জানেন। পরিমাণ মতো আবার নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আর চিনি দিচ্ছি না কারণ বেশ মিষ্টি হয়েছে। এরকম স্টেজটাই দেখুন, দেখুন এরকম পুরো তেল ছেড়ে এসে গেছে। এবারে উঠিয়ে নেবো। আপনারা এখানে একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবেন, আরও ভালো লাগবে। প্রিয়াংশুর জন্য থালাটা সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে?
বাবাই, এটা হচ্ছে চিচিঙ্গার ভর্তা, চিংড়ি মাছ দিয়ে করেছি, আর এটা হচ্ছে ভেটকি মাছের পোস্ত দিয়ে ঝাল বানিয়েছি। হ্যাঁ, এরপরে আমি একটুখানি ভর্তা দিয়ে ভাত মেখে তোমায় খাওয়াই তো, দেখি কেমন লাগছে। তুমি তো এমনিতেই সিদ্ধ মাখা মাখি পাতা বাটা এগুলো তুমি পছন্দ করো তাই না? দেখি হাঁ করো, ভালো করে বসো বাবু হয়ে। না বাবাই, কেমন হয়েছে বল? আগে খাও তারপরে বলবে কেমন হয়েছে। এদিকে তাকিয়ে। তোমার চুলটা তো বেশ সুন্দর কাটা হয়েছে, বারবার আঙ্কেল খুব সুন্দর কেটেছে।
ঠিক আছে,
আচ্ছা, কেমন লেগেছে বলো, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
এই ভর্তাটা সবাই বানিয়ে খাবে তো বাড়িতে?
হুম, আমি নিয়ে নিই।
আচ্ছা।
প্রিয়াংশুর খাওয়া হয়ে গেছে, প্রিয়াংশুর বাবা আসছে, তো আমি এখানে খাবারটা বেড়ে নিচ্ছি। হাতটা ধুয়ে এসে গেল, বাস ভাত আর আমার ভাত বেড়ে নিচ্ছি। তো আমরা ভাত খেলে কী হবে, আমাদের সোনাও আমাদের সাথে খাবে। বাস আমার ভাত আর ওর ভাত বেড়ে নিচ্ছি। আর এইখানটা আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই জন্যই ক্ষমা চাইবো। দেখুন আমরা তো ভিডিও করতে করতে ওরকম ক্যাপাবল হয়ে যায়নি, কতটা দেখাতে পারবো কতটা দেখাতে পারবো না। এখানে প্রিয়াংশুর বাবার মাথাটাই আসেনি। অ্যাকচুয়ালি সেটারও মাইনাস পয়েন্ট হচ্ছে আমার হাইটটা শর্ট, তো ওর ও তো লম্বা, ও হচ্ছে আপনার পাঁচ দশ, আর আমি হচ্ছি পাঁচ দুই, পাঁচ দুই থেকে একটু কম, কিন্তু পাঁচ এক থেকে অনেকটা বেশি, সেটা আমি বলতে পারি, বুঝেছেন? পাঁচ এক থেকে বেশি, অনেকটা বেশি, কিন্তু পাঁচ দুই থেকে অল্প একটু কম, তাই জন্য হাইটের প্রবলেম হয়। যাই হোক, এখন সবাই সবাইকে আদর করে একটু খাইয়ে দিই। মানে হচ্ছে ও, ও প্রিয়াংশুকে দেখছেন, ওর বাবাকে দিতে যাচ্ছে, প্রিয়াংশু খেয়ে নিল, কেমন দুষ্টু। এবার ওর বাবাকে একটু খাওয়ালাম, ওর বাবার কাছ থেকে ও খাবে, আমার কাছ থেকে খাবে। আমার পাতে না আমি ভর্তাটাকে সাইডে রেখেছি, ফুট করে এসে ওর পেছন থেকে এসে মানে প্রিয়াংশু হট করে ভর্তাটাকে খেয়ে নিয়েছে। মানে কি ভালো লেগেছে ওর, প্রিয়াংশুর বাবারও খুব ভালো লেগেছে। প্লিজ প্লিজ আপনার পাশে থাকবেন, দয়া করে চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ফলো করবেন প্রত্যেক দিন এরকম ভালো ভালো নিত্য নতুন রান্না আর ব্লগ দেখার জন্য। প্লিজ প্লিজ পাশে থাকবেন। Tata, take care.